নমস্কার সুপ্রিয় দর্শক, Pather Disha আজকের ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি আবারও একটি একেবারে নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। তো ছোট ছোট জবা ফুলের গাছগুলোতে আমরা কি করে অতি দ্রুত ফুল নিয়ে আসতে পারি এবং গাছ ঝেঁকে যাতে ফুল চলে আসে এবং ফুলের সাইজগুলো যাতে বড় হয় এবং ফুলের কালারও যাতে খুবই সুন্দর হয়, সেই প্রসঙ্গে আজকের এই ভিডিও। তো বন্ধুরা, এই ভিডিওটি না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনারা কোনো না কোনোভাবে উপকৃত হবেন। এবং আমার এই চ্যানেলে আপনারা যদি কেউ নতুন হয়ে থাকেন, অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো বন্ধুরা, এখন চলছে মার্চ মাস। এই সময় কিন্তু গাছ থেকে জবা ফুল চলে আসে গাছে। তো যদি কোনো কারণবশত আপনাদের গাছগুলোতে ফুল না আসে এবং ফুলের সাইজ যদি ছোট হয় এবং ফুলের কালারও যদি সঠিকভাবে না আসে, তাহলে কিন্তু আমি আজকে একটি জৈব তরল সার তৈরি করব এবং সেই জৈব তরল সার যদি আপনি গাছে প্রয়োগ করেন, তাহলে কিন্তু আপনার বাগানের প্রতিটি গাছেই কিন্তু অতি দ্রুত ফুল চলে আসবে এবং গাছ থেকে ফুল চলে আসবে এবং ফুলের কালারও খুবই সুন্দর হবে এবং ফুলের সাইজও কিন্তু প্রায় অনেকটাই বড় হবে। তো বন্ধুরা, এই জৈব তরল সার কিন্তু একেবারে ঘরোয়া পদ্ধতিতে তৈরি করব এবং মাসে এক থেকে দুবার আপনি যদি যে কোনো গাছে ব্যবহার করেন না কেন, প্রতিটি গাছেই কিন্তু ফুল চলে আসবে এবং গাছে কিন্তু কড়ি প্রচুর চলে আসবে। তো এর জন্য কিন্তু আপনাকে একটি নেস কফি নিতে হবে। তো আপনারা চাইলে এছাড়াও যে কোনো কফি নিয়ে নিতে পারেন। তো এই কফি কিন্তু গাছের যে মাটি আছে সেই মাটির পিএইচের লেভেলটাকে কিন্তু পুরোপুরি ঠিক করে দেয়, কারণ গাছে ফুল আনার জন্য জল আর মাটি এই দুটোকেই আপনাকে সঠিক রাখতে হবে। এর পাশাপাশি কিছু ধরনের জৈব সার এবং জৈব তরল সার এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এর ফলে কিন্তু গাছে দ্রুত ফুল চলে আসবে। তো বন্ধুরা, আমি একটি বাটিতে কিছু পরিমাণে কফি নিয়ে নিয়েছি এবং কফির গুণ কিন্তু অনেক, সেটা কিন্তু আপনারাও জানেন এবং আপনারা একবার এই কফি গাছে ব্যবহার করে দেখতে পারেন, অতি দ্রুত কিন্তু গাছে ফুল চলে আসবে। তো এর পাশাপাশি আমি এখানে একটি কাচের গ্লাস নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো গ্লাসও ব্যবহার করতে পারেন এবং এখানে আমি কিছু পরিমাণে জল নিয়ে নিচ্ছি এবং এই জলের মধ্যে কিন্তু আমি কফিটা ঢেলে দেব। তারপর ভালো করে সেটাকে গুলিয়ে নিতে হবে। তো আমি এখানে কিছু পরিমাণে কফি দিয়ে দিচ্ছি এবং কফিটাকে কিন্তু আপনারা ভালো করে গুলিয়ে নেবেন, কারণ কফির মধ্যে কিন্তু ছোট ছোট দানা থাকে, সেই দানাটা যাতে না থাকে, একেবারে যাতে মিশে যায়। তো বন্ধুরা, এই কফির জল কিন্তু আপনারা যে কোনো গাছে ব্যবহার করতে পারেন, ফুল গাছ কিংবা ফল গাছ। অতি দ্রুত কিন্তু গাছে ফুল চলে আসে এবং ফলও চলে আসে। তো আমার বাগানের প্রতিটি গাছে কিন্তু আমি মাসে এক থেকে দুবার করে এই কফি ব্যবহার করে থাকি। এর ফলে কিন্তু আমার গাছের প্রতিটি গাছেই কিন্তু খুব সুন্দর ফুল হয়েছে এবং ফুলের সাইজও প্রায় অনেকটাই বড় হয়েছে এবং ফুলের কালারও কিন্তু খুবই সুন্দর হয়েছে।
তো এই দ্রবণটি কিন্তু আমাদের পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আপনারা চাইলে আপনারাও কিন্তু একেবারে ঘরোয়া পদ্ধতি অবলম্বন করে এই দ্রবণটি তৈরি করতে পারেন এবং আপনারা ফুল গাছে প্রয়োগ করতে পারেন। তো বন্ধুরা, আমি এখানে একটি ছোট জবা গাছ নিয়ে নিয়েছি এবং এই জবা গাছে কিন্তু আমি দ্রবণটি প্রয়োগ করব। আর দ্রবণটি প্রয়োগ করার আগে অবশ্যই কিন্তু আপনারা একটি কাঠি নিয়ে গাছের গোড়া যে মাটি আছে সেটাকে কিন্তু ভালো করে একটু খুঁড়ে নেবেন এবং গাছের গোড়ায় যদি কোনো আগাছা থাকে সেগুলোকেও কিন্তু ভালো করে পরিষ্কার করে নেবেন। তো এই দ্রবণটি কিন্তু গাছের পিএইচ অর্থাৎ মাটির লেভেলটাকে কিন্তু পুরোপুরি একদম সঠিক করে দেয়। কারণ আমরা কিন্তু অনেকেই অতিরিক্ত গাছে রাসায়নিক সার ব্যবহার করে ফেলি, যার ফলে কিন্তু গাছের মাটি পুরোপুরি নষ্ট হয়ে যায়। তো গাছে কিন্তু ফুল আসতে চায় না। তো এই দ্রবণটি যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু গাছের পিএইচ মাটির লেভেলটা কিন্তু এক পুরোপুরি ঠিক হয়ে যাবে এবং গাছ থেকে কিন্তু ফুল চলে আসবে। তো বন্ধুরা, ছোট জবা গাছে যদি আমরা অনেক ফুল পেতে চাই তাহলে কিন্তু আমাদের অবশ্যই গাছে প্রতিনিয়ত জল প্রয়োগ করতে হবে, কারণ জল কিন্তু গাছের একটি বিশেষ উপাদান বলা যেতে পারে। আমরা যদি প্রতিদিন সকালে গাছে জল প্রয়োগ করি তাহলে কিন্তু গাছে ফুল আসবেই। এবং এর পাশাপাশি এই লিকুইড সার মাসে 1 থেকে 2 বার আপনারা গাছে ব্যবহার করুন। তো আমি এখানে একটি ছোট জবা গাছ নিয়ে নিয়েছি এবং এক গ্লাস লিকুইড সার নিয়ে নিয়েছি এবং চারিদিকে কিন্তু আমি লিকুইড সারটি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে করে আপনারাও একই পদ্ধতিতে এবং ঘরোয়াভাবে খুব সহজ পদ্ধতিতে এই লিকুইড সারটি তৈরি করে নিন এবং আপনার বাগানে ছোট ছোট জবা গাছগুলোতে আপনি প্রয়োগ করুন। আশা করি যে আপনার বাগানের প্রতিটি গাছে কিন্তু গাছ ঝেঁকে ফুল আসবে। এবং আমার বাগানেও কিন্তু আমি সার প্রয়োগ করে অনেক সাফল্য পেয়েছি। তো আমার প্রতিটি ভিডিওতেই আপনারা দেখতে পেয়েছেন যে আমার গাছগুলো ঝেঁকে কিন্তু ফুল চলে এসেছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের কীরকম লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে। যদি ভালো লেগে থাকে তবে একটি সাবস্ক্রাইব করে দেবেন। আমি পরবর্তীতে আরও অনেক নতুন ধরনের ভিডিও নিয়ে আসব।